গোল হয়ে গেছে, গোলের উদযাপন করছে কিন্তু সবাই, কত সুন্দর গোল দিয়ে দিল আর কি, সবাই মিলে গোলের উদযাপন করছে। দেখুন কি সুন্দর খেলা হচ্ছে। পিছনেই যে ফুটবল খেলা হইতেছে, এই মাঠটা সম্পর্কে আপনাদের আগেই বলেছি যে এই মাঠে কিন্তু বিকাল হইলেই অনেক সুন্দর খেলা হয়। ক্রিকেটের সিজনে ক্রিকেট এবং ফুটবলের সিজনে ফুটবল। তো আজকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আপনারা দেখুন যে এই মাঠটাতে কিন্তু খেলা হয় এবং আমি যে সময়টাতে আসলাম ঠিক সেই সময়েই কিন্তু এখানে খেলা শুরু হয়ে গেছে। দেখুন বাচ্চারা কিন্তু একদম প্রাণোচ্ছলভাবে এই পরিবেশে কিন্তু সুন্দরভাবে ফুটবল খেলা করছে। দেখতে কিন্তু একটা অন্যরকম আনন্দ, খেলা করাও যেমন আনন্দ, খেলা দেখতেও কিন্তু তেমনই আনন্দ লাগে। দেখুন কি সুন্দর খেলা হচ্ছে, দেখুন অনেক সুন্দর কিন্তু খেলা হচ্ছে এখানে। প্রতিদিন বিকালেই কিন্তু এখানে এই ফুটবল খেলার আসরটা এখানে বসে। অনেক সুন্দর ফুটবল খেলা হয়। দেখেন গোলে শুট করছে, একটুখানির জন্য গোল হলো না। আর এর সাইডের পরিবেশটা যদি দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে কিছু বাচ্চারা খেলা করছে। আচ্ছা, এরপরে যদি আরও একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এই জায়গাতে আরও একটা টিম কিন্তু এখানে ওরা খেলা করছে। আবার ঠিক তার কাছেই দেখুন একজন কিন্তু ঘাস কাটতেছে গরু বা ছাগলের জন্য, পাশেই খেলা হচ্ছে। অনেক সুন্দর খেলা। গোল হয়ে গেছে, গোলের উদযাপন করছে কিন্তু সবাই, কত সুন্দর গোল দিয়ে দিল আর কি, সবাই মিলে গোলের উদযাপন করছে। গোল হলে যে মজাটা সেটা কিন্তু আমি একদম বাস্তব দেখাতে সক্ষম হলাম। এই যে কি সুন্দর খেলা হচ্ছে। আবার এর পিছনেও দেখুন বাচ্চারা কিন্তু এপাশে খেলা করছে। আবার একদম এর সাইডেই কিন্তু এই যে একটা দোকান, দোকানের পাশেই বড় একটা বট গাছ। এই যে দোকানটাতেও কিন্তু সবসময় মানুষ থাকে। আবার এই দেখেন এখানে কিন্তু বা মুরব্বীদের জন্য বিশ্রামের জায়গাও আছে। তো সব মিলায়ে বিকাল এবং বিকালে এই যে ফুটবল খেলার পরিবেশ, সেটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা কিন্তু না দেখলেই মিস বলা যায় না। যারা ফুটবল খেলা ভালোবাসেন বা যে কোনো খেলা ভালোবাসেন, আর তাদের কিন্তু খেলা দেখলেই একটা অন্যরকম ভালোবাসা চলে আসে। এই ভালোবাসার জন্যই কিন্তু তারা দেখে। যেমন আমার পিছনে কিন্তু দেখেন যে অনেক দর্শক কিন্তু ফুটবল খেলার দিকে তাকিয়ে আছেন, দেখছেন। আশেপাশে কিন্তু ওই পাশে বাচ্চারা খেলা করছে। আবার আমি যদি এই পাশটাতে দেখানোর চেষ্টা করি, এই পাশটাতেও কিন্তু ওই বাচ্চারা ওই দিকে খেলা করছে। আবার ঠিক এখানে যদি দেখানোর চেষ্টা করি আমি, এই দেখেন এখানে বাচ্চারা খেলা করছে, আবার ওই দূর দূরেও খেলা করছে। তো সব মিলায় কিন্তু চারিপাশেই কিন্তু এই যে ফুটবল খেলার সিজনে ফুটবল খেলা কিন্তু হতেই থাকে।
মানে একটা অন্যরকম কিন্তু মজা বা অন্যরকম ভালোবাসা যাদের খেলার প্রতি আছে। এই যে আউট হয়ে গেল বলটা, এই যে থ্রোয়িং করার জন্য প্রস্তুত।